Hello friends, welcome back to our channel. Good morning friends. তো সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করা হয়ে গেছে, তো এখন ব্রেকফাস্ট করব। তো চলো যাই ঘরে গিয়ে দেখাই সবাই কি করছে না করছে। তো এই যে দেখো মা এখন কি করছে। মা দেখো এই যে পিঠে বানিয়েছে, মা দেখাও। এখন আমরা চা দিয়ে খাবো। এই তো দেখো পিঠেগুলো, এই পিঠেগুলো খেতে আমার এত ভালো লাগে বলার মতন, খুবই ভালো লাগে, খুব টেস্ট হয় খেতে। এই তো দেখো আমার ভাই চা খাচ্ছে খুব। আর এদিকে আমার বর এখন চা খাচ্ছে। তুমি খাবে না? তো এই তো চা খাচ্ছে। আর আমার মেয়ে পড়াশোনা করছে, এই তো দেখো। মাম্মা তুমি কি করছো? মা পড়াশোনা করছো? কি করছো? ও দেখো কি খাচ্ছে। আর আমি এখন চা খাবো। তো অনেক বেলা হয়ে গেছে, সকালবেলা খুব বৃষ্টি হয়েছিল, তো ঘুম থেকে উঠতে উঠতে লেট হয়ে গেছে। তো এখন আমরা চা খাবো। তো চলো সবাই মিলে এখন চা খাবো।
সবাইকে করো তো।
তোমার মা কথা। তো ফ্রেন্ডস, এই তো দেখো সকালবেলা ব্রেকফাস্ট হয়ে গেছে। এখন মা জামাইয়ের জন্য কি কি রান্না করছে তো দেখি। জন্য এই তো পায়েস রান্না করছে, আরো অনেক কিছু রান্না হবে। আর ফ্রেন্ডস, আজকে আমার বর চলে যাবে বাড়িতে, তো আমার চেক আপের জন্য এসেছিল, তো আজকেই চলে যাবে, 2টোর সময় বেরিয়ে পড়বে। তো মা তাড়াতাড়ি করে সব কিছু রান্না বান্না করছে, সব রেডি করছে। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর অনেকদিন বাদে বাদে আমি অনেকদিন পর পর তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করছি, কারণ বুঝতেই তো পারছো যে শরীরটাও বেশি ভালো না, তো তার জন্য আর কি রেগুলার ব্লগ দিতে পারছি না। তাও তোমাদের সঙ্গে মিনি ব্লগগুলো চেষ্টা করছি দেওয়ার, যতটুকু পারবো দিব। আবার কিছুদিন পর আমি রেগুলার ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো আর তারপর কি কি না হয় সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা সঙ্গে থাকো আর পুরো ব্লগটা দেখতে থাকো। আর গাইস, তোমাদের সঙ্গে আরও কিছু আমি শেয়ার করব। তো আমাদের বাড়িতে যে কত রকমের ফুল গাছ আছে, তো দেখো কত ফুল ফুটে আছে গাছে, তো দেখাই চলো। এই দেখো ফ্রেন্ডস, কত ফুল ফুটে আছে গাছে।
গাছ ভর্তি ফুল, কত ফুল তুলে মা পুজো করলো, তাও মনে হচ্ছে গাছেও কত যে ফুল আছে, মনে হয় গাছের থেকে একটা ফুল মানে তোলা হয়নি। আর কত গাছ, এই যে দেখো, এই দেখো কত রকমের ফুল গাছ বুনেছে মা। আমাদের বাড়িতে অনেক রকমের ফুল গাছ দিয়ে ভরা। এই দেখো কত রকমের গাছ বুনেছে। চলো ওই সাইডটাতে গিয়ে দেখি। এই দেখো গাইস, এখন মাছ সব কিছু এখন ম্যারিনেট করে রাখবে, তারপর রান্না বান্না হবে। সব জামাই বাজার করে নিয়ে আসছে মাছ, দেরি করে গেছে তো ভালো মাছ পায়নি। জামাই ষষ্ঠীর খাওয়া আজকে। সেদিক দিয়ে মার সব কিছু রেডি হয়ে গেছে রান্না বান্না। তো তাড়াতাড়ি করে রান্নাটা করতে হবে, কারণ আমার বর আবার 2টোর সময় বেরিয়ে পড়বে, তো তাড়াতাড়ি করে রান্না বান্না করে মানে করে ফেলতে হবে। তো প্রায় সব কিছু মানে আধা রান্না বান্না হয়েই গেছে। তো ওই দিক দিয়ে মাছের ঝোলও দেখতে পাচ্ছ হয়েই গেছে। তো চচ্চড়ি, আলু ভাজা, পটল ভাজা, মানে ডাল, আরও অনেক কিছু রান্না করেছে। তো আর আমার বরের সঙ্গে প্রায় 1 মাস পরে দেখা। তো আর মামাম তো ওর পাপার সঙ্গেই মানে আছে, তো ভালো লাগছিল না, বলছিল যে পাপা আর কত মানে কয়েকদিন থাকো, মানে যেতে দিতেই চাইছিল না, কিন্তু ওদিক দিয়ে কী করবে। তো আবার তো আসা যাওয়া আছেই, কিছুদিন পর আবার আসতে হবে, কারণ 1 সপ্তাহ পরে তো আবার মানে ডক্টর বলেছে যেতে, চেক আপ আছে, তো আবার আসবে। তো আর কি, কিন্তু বাচ্চারা তো আর বোঝে না যে ও তো বলছে পাপা আর কতদিন মানে থেকে যাও আর কি, এই আর কি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে, তো আমরাও এখন খেয়ে নেব। আর এদিকে দেখো মাম্মাম ওর পাপার ব্যাগ নিয়ে আছে, মানে ওর পাপাকে যেতে দিবে না। ও বলছে পাপা আমাকেও নিয়ে চলো বাড়িতে, কিন্তু ও তো একা একা আমাকে ছাড়া থাকতে পারবে না, তার জন্য আর কি ওকে আর পাঠালাম না। আর এদিক দিয়ে পাপাকে মানে যেতে দিতেই চাইছিল না। তোমরা দেখতেই পাচ্ছ ও বলছে যে আমি পাপার ব্যাগটা আমি লুকিয়ে রাখবো, পাপাকে আমি যেতে দেবো না। মানে অনেক দিন পর ওর পাপার সঙ্গে দেখা হলো, মানে ওর ভালো লাগছে না। দুদিন মানে মাত্র দুদিন থেকেছে তো, তো ওর পোষাচ্ছে না, মানে আর কয়েকটা দিন যদি থাকতো পাপা, বারবার শুধু বলছে যে পাপা যদি আর কয়েকটা দিন থাকতো মা, এই আর কি। তো ওর পাপাও বেরিয়ে পড়লো। তো বন্ধুরা আজকের ব্লগ এই পর্যন্তই। তো ভালো লাগলে please like, comment, share, subscribe করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।